এবারে মানুষ কি করে? আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ভালো।
কি করতেছে? কিন্তু কি বাটস?
রাঁধতেছি, মাছ রাঁধতেছি।
আদা রসুন বাটতেছিস? কি গোস্ত রান্না হবে নাকি?
মাছ রাঁধুম, পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ, জাতীয় মাছ। কত সুন্দর করে আদা রসুন বাটতেছে। তুমি স্কুলে পড়ো না?
হ্যাঁ।
হ্যাঁ।
পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো?
এই আজ 15 দিন ধরে যা স্কুল আছে নাকি?
15 দিন ধরে যায়।
মেলা দূর, সেই বাটার উপর সেই যে বাটার মেলা দূর বাটা আছে।
হ্যাঁ।
কিসে পেলেতে পড়তে হইছ?
হ্যাঁ।
মাদ্রাসায় দিয়ে দিতেন।
মাঝে হাই তোরা
মাদ্রাসা
মাদ্রাসায় তো দিছি।
খাইয়ে পাবে।
কোনটা যে সেকেন্ড গোবারের মুড়ে?
হ্যাঁ, ওই তো মাদ্রাসা।
ভালো হয়েছে।
কত ঠিক শুনলে দিয়ে যাবো
কি মায়ের কাছ থেকে কি রান্না শিখতেছ?
নাই।
ঠান্ডার জন্য কথা বলতে পারতেছে। বসে না ফাই, একটু কথা কই।
শিরিন হওয়ার আমি কামন না। মা ঘর না আরে তা কিছু না।
ও মা,
পাঙ্গাস মাছ কি নদী থেকে ধরছে? কত স্পিডে বাড়তেছে।
হ্যাঁ।
মি ভাই লাল বড় ডান নাই।
আনবেন আগা ফাঁসা করে খাওয়ার না।
মি ভাই কারে বলো, বড় ভাই না? তোমার নাম কি? এদিকে আসো।
শিরি।
শিরিন, তুমি কি রান্না শিখতে, রান্না করতে পারো?
না।
রান্না শিখতেছো না? তোমার বয়স কত?
7 বছর।
যে গরুর এগুলা বানাইতে পারো তুমি?
হ্যাঁ,
এই গরুর যে খড়ি বানাইতে পারো?
পারি।
পারো?
হ্যাঁ, মায়েরা নাকি আমার দাঁড়িয়ে আছে কিছু না।
এগুলা কে বানাইছে? এর থেকে চিকন হয়?
হ্যাঁ,
তা তো পারো। কয় ভাই বোন তোমরা?
পাঁচ যাবে।
5 ভাই বোন।
হ্যাঁ,
কয় ভাই কয় বোন?
দুই বোনে তিন ভাই।
ও, তা এখন কি করবা? এই যে উঠান ঝাড়ু দিছে কে?
হ্যাঁ,
উঠান কে ঝাড়ু দিছে?
গেট ও মাই।
হ্যাঁ, তুমি পারো না দিতে?
পারি, আমি থাল বাটি নিচ্ছি।
থালবাটি পাচ্ছ?
হ্যাঁ।
দেখছেন গ্রামের মেয়েরা, ছোট ছোট বাচ্চারা কত সুন্দর কাজ জানে। উঠান ঝাড়ু দেয়, এই গোবর দিয়ে
মা।
খড়ি লাড়কি বানায়। তা আপা পাঙ্গাস মাছ রান্না করবে। গ্রামের মানুষ পাঙ্গাস মাছটা বেশি পছন্দ করে।
বাড়িতে গাড়ি নিয়ে আসে,
হুম।
ওই যে বাড়িতে যে মাছ নিয়ে আসে ওইখান থেকে রাখছেন।
হ্যাঁ, আমি কোন একদিন নাকছিলাম, আমি আর একদিন কেউ নি নাকছি, আর আজকে আবার সাল লাগলো। আমি নাই না, রাত হয় না না হাম কোন
টাকা থাকে না।
আব্বাই খালি কাটা কাই বাজার কাটা চালি
এখন মাছ ধরে না তোমার বাপে?
না বাপে গেছে
ইন্নানি বাবাই কাম করে গেছে সেলিগা।
এখন মাছের সিজন না, না?
না,
মাছ মারবো বলে আর 2-3 মাস পর।
আর 1.5 মাস পর আবার মাছ। ও পিস দাও দুটো ঘরটা একটা বাটি ফুটে নিয়ে দেবে
খারাপ বানিয়ে।
দেখেন গ্রামের মানুষ কিভাবে কাজ করে।
জানি দেবেন কি
আপা কাজে অনেক চালু, সারাদিন মাঠে কাজ করে। বত আমাদের এখানে যে ধান গম এগুলো যে চাষবাস করে এগুলোকে বলে বতর, বতর নেয়। সব কাজেই চালু। দেখেন কত সুন্দর করে তাড়াতাড়ি বাটতেছে ব্লেন্ডার।
বাদ দেখো।
কাঁচা জিরা, পেঁয়াজও বাটবেন?
না নতুন পিস বাটনিছে
পেঁয়াজ লাগাইছেন না খেতে এবার?
না, আশা করছিলাম, আশা পূরণ হয় না হয়েছে, খারাপ করে রেখে দিবি।
আমি এটা আনছি।
ভালো হয়েছে। ওই ধোয়া দুটো পিস
কি?
আপনার কি এমনি জমি আছে না পা?
চামচ চামচ
ক্ষেত খোলা করার মতো জমি আছে না?
না, ওই এখন কোন দেবনি
আল্লাহ একদিন দিব, ছেলেরা বড় হয়েছে।
আল্লাহ দিবে নি।
এমনি মামারে যাইতে তো পাবেনই আপনি। আপনি বাপের বাড়ি তো ভালোই আছে, স্বামী সে না গরিব। ভাত দেখতেছে, ভাত ফুটছে কিনা।
ও আছে। হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ দেখা দে আমারে
কই আপার অনেকেই চিনে, কই আপার ভিডিও অনেকেই দেখছে।
আছে।
আসলে গ্রামের গরিব মানুষগুলো যে কত কষ্ট করে, কত কষ্ট করে ফসল ফলায়।
পড়াইছিল ভাবি
আসলে পারবি।
দুইবার রান্না করেন আপা?
না, প্রতিদিন একবারই নাম দি হুদা ফেরা ভাত না দি তরকারি দিয়ে আনে না, খিচুড়ি আছে খালি ডাল
কিসের
না হাঁস মুরগি পালেন না আপনি?
নাই কি মরে গেছে।
ওই যে অসুখ হয়েছিল যে
হুম
দুইটা আসলে দুইটা ধরে না আসে দিয়ে লেখাইছে।
শিয়ালে খাইছে।
হ্যাঁ
গ্রামে কিন্তু এভাবে সব মশলাই বেটে খায়। আগে তো হলুদ মরিচও বেটে রান্না করতো, এখন তো হলুদ মরিচের গুঁড়া কিনতে পাওয়া যায়। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম মা চাচিরা সবাই হলুদ মরিচ পাটায় বেটে রান্না করে।
ফোন দিলাম।
<laughs> কই দিছ তুমি কি আমার ক্যামেরার দিকে তাকায় অন্যদিকে দিয়ে দিছ?
না।
গরু আছে না পারলে আপা?
হ্যাঁ, তিনটে।
বর্গা?
দুইটা বর্গা আর 10 বছর আমাদের আইরে কিনছিলাম একটা দুটা, বেশি আবার কিনছে আইরে ভাল্লা গুতাই খালি।
আর একটা কিনা।
গুতা।
যাও।
দেখছেন গ্রামের সহজ সরল মানুষগুলো কত সুন্দর করে কথা বলে। এটা কার মেয়ে আপনার?
সুমায়া।
সুমায়া। জামা আপনি ধরছো কে? কোন ক্লাসে পড়ো? স্কুলে পড়ো?
ওই তো নগর খাতে
কোন ক্লাসে? ওই যে মানে কোন ক্লাসে পড়ো, কোন শ্রেণীতে পড়ো? 1 না 2?
পেলে।
কিছু বলতে পারো না?
ও দুনিয়ার ইয়ে বুকদা খাবের ঘরে হগল তাই বুঝে করে জানে দূরে।
হ্যাঁ, বড় হইলে চালাক হয়ে যাবো। এখন তো গ্রামের মানুষ অনেক চালাক। গ্রামের মেয়েরা এখন যে চালাক শহরের মেয়েদের থেকে বেশি। কেউ জিজ্ঞেস করলে বলবা আমি প্লেতে পড়ি। নাম লিখতে পারো?
ভাত খাতে নি না।
ও ভয় পাইতেছে মনে হয়।
ভয় পায় নাকি? যে চালাক চালাক।
পড়ালেখায় বোকা শুধু না?
না, আমার পোলাহান শারমিন শিরিন আমার আলহাজ যা পড়াই বলে রে, আমি পোলাহান পড়ার না।
তো এখনও পর্যন্ত যে আপু ভাইয়েরা আমার সাথে আছেন, ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গ্রামে গরীব মানুষের সংসার যেভাবে চলে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।